আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ছুটির দিন ছিল, তো আমি আর শহীদুল ভাই বাইরে এলাম ঘোরার উপলক্ষে সন্ধ্যার সময়। তো দেখেন এইদিকে অনেকগুলো গাড়ি যাচ্ছে, গাড়িগুলো জামে দাঁড়াইছিল ট্রাফিক সিগন্যালে। তো আমরা এখন এই দিক দিয়ে যাব হচ্ছে সামনে মামা কেডাই আছে বাংলা দোকান, সেই জায়গা। ওই যে শহীদুল ভাই চলে যাচ্ছে। দেখেন আমার পিছনে যে অ্যাপার্টমেন্টটি দেখতে পারতেছেন, এই অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে আমরিল মল। এই আমরিল মলেই আমরা কাজ করি। শহীদুল ভাই আর আমি আমরিল মলের পাশ দিয়েই যাচ্ছি। আমরা যাব এখন বাংলা দোকানে, বিশাল বড় একটা বাংলা দোকান আছে, সেই বাংলা দোকানে যাব। এটা হচ্ছে হাই রোড। দেখেন কি পরিমাণ গাড়ি যাইতেছে আসতেছে একসাথে। যখন ট্রাফিক সিগন্যাল ছেড়ে দেয় তখন প্রচুর গাড়ি এখান দিয়ে যাওয়া আসা করে। শহীদুল ভাইয়ের আমি কথাবার্তা বলতেছি, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে দাঁড়াই আছি কারণ আমাদেরকে রাস্তা পার হইতে হবে, রাস্তার ওই পাশে যাব আমরা, ওই যে ওই সাইডে দাঁড়াই আছি। কখন রাস্তা ফাঁকা হবে তখন আমরা যাব। ট্রাফিক সিগন্যাল পড়লে ইনশাল্লাহ যা চিন্তা ভাবনা করবো। তো শহীদুল ভাইয়ের আমি যাব, দেখা যাক শহীদুল ভাই হাই জানাবে এখন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ভিডিওটা দেখতে থাকেন। গাড়ি আসতে অনেক লেট হচ্ছে দেখে শহীদুল ভাই এখন রাগ হয়ে চলে যেতে চাচ্ছে। তাকে নিয়ে, এই শহীদুল ভাই যায়েন না, যায়েন না, এদিকে আসেন শহীদুল ভাই। এই যে লোক আবার ফিরে আসলো, আসতেছে। শহীদুল ভাইকে নিয়ে যাব ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আমরা বাংলা দোকানে গিয়ে বাংলা সবজি দেখে আসব।
এই টাইমে পার হওয়া যাইব সম্ভব।
দুই রাস্তার মাঝখানে এসে আমরা দাঁড়াই রয়েছি, এক রাস্তা কেবল পার হয়েছি, আর একটা রাস্তা কখন পার হবো সেইটাই ভাবতেছি। বাংলা দোকানে যাই কি কিনা যায় সেটাও ভাবতেছি। অবশেষে আমরা এই রাস্তাটাও পার হয়ে গেলাম, সাইড দিয়ে যাওয়া আসা করতেছি। এটা হচ্ছে একটা মামা কেডাই, মামা কেডার পাশে আমরা দাঁড়াই রয়েছি। এই মামা কেডাইতে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আমরা একটা রাস্তার পাশে দাঁড়াই আছি, রাস্তাটা পার হবো। এক বাংলাদেশি ভাই আছে, বাংলাদেশি ভাই, একটা গাড়ি গেল, খুবই সুন্দর গাড়িটা দেখে আমার পছন্দ হয়েছে। তো এখন আমরা রাস্তাটা পার হবো। এই যে দৌড় দিলাম, দৌড় দিয়ে রাস্তাটা পার হইলাম। সবসময় রাস্তাঘাট সাবধানে পার হবেন। এই যে এখানে দেখেন শাক আছে, কলমি শাক, পুঁই শাক, লাল শাক, এদিকে আছে মাছ। বাংলা দোকানে আসছি আমরা, তো দোকানের ভিতরের সাইডে দেখব কি পজিশন। সবাই আমাদের সাথেই থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ গো, দোকানটা কিন্তু ভালোই বড় হইতাছে আস্তে আস্তে। বাংলা সবজি, কাঁচামরিচ, টমেটো, গাটি, আলু, ভেন্ডি। আমরা আসছি এখানে ঘোরার উপলক্ষে, আজকে ছুটির দিন তো ঘুরতে বের হয়েছি। দেখলাম বাংলা দোকানে কি কি আছে, নিব আমরা অবশ্য আস্তে আস্তে। শহীদুল ভাই আমি
দেশি আলু আছে,
যে কচুর কচুর কি বলে, কচুর মুখী বলে, কচুর গাড়ি
কচুর গাটি, অনেক জায়গায় কচুর গোটা বলে, কচুর মুখী বলে।
মুখী বলে, অনেক জায়গায় অনেকটা। যেমন ওইটাও কিন্তু আসলে মাছ দিয়ে পাক করলে আসলে
আমাদের বাংলাদেশে কিন্তু এখন আর এই ফুলকপিগুলো পাওয়া যায় না, দেখছেন? এখন কিন্তু মালয়েশিয়াতে বারো মাস কালে এই ফুলগুলো থাকে, এই ফুলকপিগুলো, এই লাউগুলো বারো মাস কালে থাকে।
যে দেশি আলু পাওয়া যাইতেছে। আসলে এটা আসলে এটা দিয়ে তরকারি পাক করলে আসলে অনেক একটা টেস্ট হয়।
ওই যে পিছনে মনে হয় কাম করতেছে সম্ভবত। ডিম পালিশ করতেছেন? ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
ভালো আছেন না?
এখানে আছে কলমি শাক, আলু শাক, লাল শাক, ডাঁটা শাক, সব ধরনের শাক আছে। তারপরে আছে আপনার হচ্ছে মাছ, এই যেখানে রুই মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, তারপরে হচ্ছে রূপচাঁদা মাছ আছে, যেটা হচ্ছে রূপচাঁদা মাছ ছোট ছোটগুলো, আর ওই বড়টা তো আমাদের বাংলাদেশের নিষেধ, এটা হচ্ছে অক্টোপাস, চিংড়ি মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে এই যেখানে ডিম। তো এখন আমরা চলে যাব। চলে যাওয়ার সময় এই যেখানে আছে কাঁচা কলা, কাঁচা কলা, কচু, তারপরে আছে আপনার হচ্ছে অনেক কিছু আছে বাংলা দোকানে একদম। এই শহীদুল ভাই আসতেছে, আমরা এখন চলে যাব। যাওয়ার পথে দেখেন সেই আমরিল মলের দৃশ্য। এই কালো গাড়িটা খুবই পছন্দ হয়েছে আমার। আমরিল মলের দৃশ্যটা দেখেন, রাতে অন্ধকারে বাতিগুলো ঝিলমিল ঝিলমিল করতেছে। সেই যে সেই আমরিল মল, আমরিল মলের পাশেই আমরা দাঁড়াই আছি। এখন বাসায় চলে যাচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
এই গাড়িটা গেলেই যা যায়।
রাস্তা পার হব দৌড় দিয়ে, এই যে শহীদুল ভাই দৌড় দিছে দেখছেন।